দেখতে পারলে অসুবিধা। হুম।
আমাকে দেখে চোখ পিট পিট করছিল। তো আমি আজকে চলে এসেছি মামিকে দেখতে, যেটা তোমরা আগের ভিডিওতে বলেছিলাম, কিন্তু আগের ভিডিওতে খাওয়ার পরে ভিডিওটা শেষ করে দিয়েছিলাম।
দেখেছি ওখানে পড়ে আছে, ওই ওই দেখো না, ভর্তি হয়েছে ওই গাছটা একটা পড়েছে, তুলে নিয়ে রেখেছি।
হয়তো তোমরা অনেক অফেন্ডেড হয়েছো, বাট সরি ফর that. আর আজকে এসেছি মামিকে দেখার জন্য। আর এই দেখো, ফার্স্টে তোমাদেরকে একটু এই নার্সিংহোমটা দেখাই। দেখো বেশ সুন্দর, এখানে বসার জায়গা কত সুন্দর রয়েছে ওদিকে ওদিকে, ঠিক আছে।
হ্যাঁ,
তারপরে এদিকে ঝিল রয়েছে, ঝিল না এটা সরি পুকুর, এটা কি পুকুর বলবো না,
না কেন, এটা সুইমিং পুল টাইপের, এটা ঝিল, নোংরা
সুইমিং পুলের জল সবুজ,
পুকুর না সে
হয়ে রয়েছে না।
নোংরা হয়ে গেছে, তাহলে সুইমিং পুলই বলো।
ছ ফুট ছ ফুট আট ফুট গভীর পুকুর।
আর এই সামনে কত সুন্দর ফুল,
এখানে দেখ কত সব চাষ আছে, দেখ ফুলকপি, বাঁধাকপি, সব কিছু চাষ আছে।
ব্রোকলি লাগিয়েছে দেখ ওখানে,
দারুণ সুন্দর,
ওখানে দেখ ব্রোকলি লাগিয়েছে, অর্গানিক।
এগুলো এগুলো দারুণ সুন্দর। এবার দেখো আমরা এখন সবাই কফি খাচ্ছি। মা কফি খাচ্ছো?
এক জায়গায় একটা
খাচ্ছো? মামা খাচ্ছো? কাকু খাচ্ছো? ও মামা আচ্ছা, বাপি খাচ্ছো?
একদম।
আর তুমি খাচ্ছো মামা?
কফি পাকোড়া খাবো না।
কিন্তু আমারটা আমারটা লিক করে গেছিল তাই না? এই দেখো এখানে কতটা পড়ে গেছে, আর এই জন্যই নতুন এইটা আনা হয়েছে। তো চলো বন্ধুরা, এবার মামির সাথে তোমাদেরকে দেখা করিয়ে দিই। চলো এ দেখো দেখতে পাচ্ছ তো, এবার এখানে কিন্তু ক্যামেরাটা অ্যালাউটা অনেকটা কম, ঠিক আছে, সেই কারণে কিন্তু ভিডিওটা অতটা হয়তো করা যায় না এই জায়গাটাতে। তো দেখো এখানে কথাটা তো বললাম, কালকে বা পরশু দিন হয়তো চলে আসবে। তো পুচকুকে নিয়ে আমাদের বাড়িতে, তো সম্ভবত আমার মনে হয় কালকেই চলে আসবে, এবার যদি ডাক্তার না ছাড়ে তো হয়তো পরশু দিনকে আসতে পারে। তো ফাইনালি বন্ধুরা আমার মামিকে পুচকুকে দেখা হয়ে গেছে। তোমাদেরকে যেটুকু পেরেছি দেখিয়েছি, তো দেখানো যায়নি কারণ হচ্ছে তোমার অনেক রেস্ট্রিকশন আছে, সেই জন্য ক্যামেরা নেয়ার। তো চলো ভিডিওটা এখানে এন্ড করে দেবো না, বাড়ি গিয়ে এন্ড করবো, ঠিক আছে? চলো এখন বাড়ি যাই। তো চলো এবারে বাড়ি চলে যাই। বাড়ি তো বেশিক্ষণের রাস্তা না, বাট তিরিশ চল্লিশ মিনিটের রাস্তা হয়তো এখান থেকে হার্ডলি। তো চলো বাড়ি যাই, আর বাড়িতে গিয়ে আমি ভিডিওটা কিন্তু এন্ড করবো। ভিডিওটা আমি বলেছিলাম এন্ড করবো না রাস্তায়, তো বাড়ি গিয়েই করবো। তো বন্ধুরা ভিডিওটা বাড়িতে চলে এসেছি, আর এখন দেখো বাজে হচ্ছে তোমার আটটা চল্লিশ, ঠিক আছে, সরি আটটা চল্লিশ বাজে, সাতটা চল্লিশ বাজে, ঠিক আছে, আমি ভুল দেখলাম। আর সাতটা চল্লিশই তো বাজে, হ্যাঁ সাতটা চল্লিশ বাজে দেখো। তো আজকে দেখা করলাম মামির সাথে দেখা করলাম, তারপর আমাদের ভাই বা বোন যেটাই বলো তার সাথেও দেখা করলাম। তা এবারে দেখা করার মানে এক্সপিরিয়েন্সটা খুব ভালো ছিল। আমাকে দেখে চোখ পিট পিট করছিল, তো যাই হোক দেখে খুব ভালো লাগলো। আর কালকে কি পরশু দিন সম্ভবত বাড়িতেও চলে আসবে, তো বাড়িতে আসলে তোমরা হয়তো তখন দেখতে পাবে, এ না আসলে হয়তো পরশু দিনকে চলে আসবে। তো আর হচ্ছে তোমাদেরকে কালকে আমি ভেবেছিলাম এই ভিডিওটা শেয়ার করবো, বাট এই ভিডিওটা কালকে শেয়ার করতে পারিনি, কারণ যেহেতু কালকে দাদা বৌদিতে গিয়ে ওই খাওয়ার ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছিলো, সেই জন্য এই ভিডিওটা আমি শেয়ার করতে পারিনি, যেন আজকে শেয়ার করলাম। তোমরা কিছু মাইন্ড করো না, ঠিক আছে? মাইন্ড করলেও ক্ষমা করে দিও, তোমাদের যাদের দিয়ে আমি ছোটো হই বা যাই হোক ক্ষমা করে দিও, ঠিক আছে, যদি খারাপ ভেবে থাকো। চলো সাতটা চল্লিশ বাজে, এখন বাড়ি আসলাম, এখন ফ্রেশ ট্রেশ হবো, ফ্রেশ ট্রেশ হয়ে একটু রেস্ট নেবো, তারপর দেখি পড়তে পড়তে বসি কিনা। চলো ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি, ঠিক আছে? তো চলো টাটা।